দেখছো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টক ঢ্যাঁড়স। টক ঢ্যাঁড়সের আজ আমি আচার বানাবো। তা আপনারা এটা টক ঢ্যাঁড়স তো আমরা বলি, আপনারা এটা কি বলেন তা আমরা জানি না, তো অবশ্যই কমেন্টে জানাবে আপনারা এটাকে কি বলেন, টক ঢ্যাঁড়স না কিছু অন্য কিছু। তা চলো যাই টক ঢ্যাঁড়সগুলো কাটা দেখিয়ে দিই। দেখছো টক ঢ্যাঁড়সটা কেমন দেখতে, দেখো ভালো লাগছে না? দেখো এগুলো আগে কেমনি করে হাত দিয়ে, তো বটি টটি কিছু লাগে না, এমনি করে হাত দিয়ে এগুলো কেটে ফেলে দিতে হয়। সাইডের এই পাপড়িগুলো এমন করে ফেলে দিতে হয়। এবার এর ভিতরে পাপড়ি আছে, পাপড়িগুলো এমন করে এই পাপড়িগুলো নিতে হয়, এমনি করে কাটে এগুলো। কিন্তু এগুলো নেয়, বীজটা কিন্তু ফেলে দিতেই হয়, বীজটা নেয় না। এই একটা যেমন কাটছি এগুলো ফেলে দিতে হয়, এগুলো নেয় না। এই এরকম পাপড়িগুলো, এই পাপড়িগুলোই নেয়। এরকম ধরে পাপড়িগুলো নিয়ে নেয়, বীজগুলো ফেলে দিতে হয়। এই সব কটা এমন করে কেটে নেব। দেখছো কতগুলো ছিল বলো তো? বীজগুলো সব বার করে নিয়েছি, পাপড়িগুলো তুলে নিয়েছি হাত দিয়ে। চলো যাই এবার এগুলো ধুয়ে নিয়ে কি কি দিয়ে আচারটা বানাই, পুরো ভিডিওটা দেখতেই থাকুন। বানানোর জন্য কী কী নিয়েছি দেখছো? দুটো এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ আর একটু দালচিনি নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, আর 5 ফোড়ন নিয়েছি। দিয়ে দেবো গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে যাবে।
দাম পড়বে বাবা বইয়ে।
আচ্ছা, এটা তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো, বেশি তেল লাগে না এটাই, সামান্য একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা হয়েই গেছে, দিয়ে দেবো এই টক ঢ্যাঁড়সটা। অল্প একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ তো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দেখো খুবই টক, চিনি দিয়ে দিলাম।
জল তো উঠে গেছে, চিনি দিয়েছি, লবণও দিয়েছি। আর কি সুন্দর একটা কালার এসছে দেখো, দারুণ না কালারটা, কত সুন্দর কালারটা লাগছে দেখো, কি সুন্দর লাগছে কালারটা, দারুণ লাগছে। জল উঠে গেছে অনেকটা, জল তো কিছু ব্যবহার করা যাবে না, জল টল একদম দেওয়া যাবে না এর মধ্যে। মশলাটা দিয়ে দেবো এর মধ্যে,
ইয়ে এবার 120 হয়ে গেছে।
মশলা দিয়ে দেবো।
খেয়ে দেখে তারপর ফের করবি।
মশলাটা দিয়ে এবার না একটু নাড়ানাড়ি করে নেব।
সত্যি অজীব কথা।
দেখছো হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব, নামিয়ে নেবো এবার নামিয়ে নিই। দেখছো হয়ে গেছে পুরো আচারটা। বেশিক্ষণ নাড়ানাড়ি করবে না, তিতো হয়ে যাবে, অনেকক্ষণ রাখবে না। তুলে নিয়েছি। কত সুন্দর, আর কতটুকু ছিল বলো তো, কতটুকু হয়ে গেছে দেখো। আর কত সুন্দর একটা কালার এসছে দেখো, কত সুন্দর লাগছে না দেখো, কত সুন্দর হয়েছে দেখো। তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখছো কত সুন্দর একটা কালার, খেয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। উফ, দারুণ হয়েছে। অবশ্যই একবার অন্তত বাড়ি বানিয়ে খেয়ে দেখুন কেমন হবে।
চেষ্টা করেছি, এবার দেখি খেয়ে কেমন হয়েছে। ওয়াও, দারুণ।